অবশ্যই আমি সেই বন্ধু শাশুড়িটাই হব ছেলের বউয়ের জন্য। ছেলের বউ আর আমি মিলে একসাথে রান্না করবো, একসাথে খাবো, একসাথে ঘুরতে যাবো, মানে।
বুবলি ম্যাডামের কথা শুনে অপু বিশ্বাস হাসছে। বুবলি আপুর কথা শুনে রীতিমতো অপু বিশ্বাস হাসছে। বুবলির কথা শুনে কেন হাসছে অপু বিশ্বাস? কেন উনি বুবলি ম্যাডামের পাল্টা স্টেটমেন্টে হাসছেন? তাহলে কি যা বলেছেন সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণরূপে গুজব? কি মনে হচ্ছে আসলে? অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে প্রায় 8 বছরের অধিক সংসার করেছে। সো ডেফিনেটলি শাকিব খানের গোড়া থেকে গোড়া তারও বেশি কিছু অপু বিশ্বাস জানে এবং তার কাছে আসে। নিশ্চয়ই ঢালিউড কোন অপু বিশ্বাস যখন হাসি দিয়েছেন, সে হাসির রহস্যটা আছে। সেই হাসির রহস্য আজকে আমি উদ্ঘাটন করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস শাকিব খানের প্রথম স্ত্রী, আফরাহাম খান জয়ের মা। সে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা, বাংলাদেশের এক নাম্বার না, এখনো নাম্বার ওয়ান নায়িকা। যে তত কথাই বলেন যে অমুকের সাথে কাজ করে সে নাম্বার ওয়ান হচ্ছে, this is very bad, this is very bad culture. Apu Biswas হয়ে গেছে মানে হয়ে গেছে, এটা রিপ্লেস হবে না, যা হওয়ার সে হয়ে গেছে। যাই হোক, এখন আসি এই যে একটা ভিডিও নিশ্চয়ই শুরুতে আপনারা দেখলেন যে মানে বুবলি আপু একদিক দিয়ে বলতেছে, অপু বিশ্বাস হাসতেছে। আমি জানি বুবলির ভক্তরা আমাকে এখন ওয়াশ করা শুরু করতেছেন, অলরেডি ওয়াশ আমি হয়ে গেছে অলরেডি। আমার ছবি নিয়ে মিমিক্রি করা হচ্ছে, নানা রকম আকারে নানা রকম ভাবে কথা বলা হচ্ছে। তোরা কর, তোদের কাম হচ্ছে করা, করবি, ব্যাপার না। বাট আমার কথা হচ্ছে আমি কিন্তু কোথাও বুবলি আপুকে ছোট করে কথা বলি নাই, কোথাও না, কোথাও না মানে কোথাও না। তোরা মনে করতেছিস যে আমি ছোট করে কথা বলতেছি, না, নেভার এভার। কারণ বুবলি আপু শাকিব খানের স্ত্রী, শাকিব খানের স্ত্রী না হলেও সে শাকিব খানের বাচ্চার মা। আর বাচ্চার মা কিভাবে হাজব্যান্ড ওয়াইফ না হলে ইয়ার কি? সো তাদেরকে বলতে চাই, প্লিজ তোমরা আগে ভিডিও দেখো, দেন তারপরে কমেন্ট করো। সো এখন দেখেন, এই যে অপু বিশ্বাস যে হাসছে না, বুবলি কথা বলতেছে, অপু বিশ্বাস হাসতেছে, যে একটা ভিডিও অ্যাটাচ করে লাগাই দেয়া ভক্তরা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে সয়লাভ করছে, এটা রিজনটা কি জানেন? দেখেন, যে নারী যে পুরুষের 8 বছর সংসার করেও তার আগামাথা খুঁজে পাইল না, তারে ভালোবাসতে বাসতে তার জীবনটা শেষ করে দিল, এখনো ভালোবাসতেছে, সামনেও ভালোবেসে যাবে, সেই কথাগুলো বলার সাহস পায় নাই, অথচ আরেকজন এসে ঠাস করে কথা বলে চলে গেল, এন তেন বক্কর চকর। এই কথাগুলো যখন অপু বিশ্বাস বললে এটা বিশ্বাসযোগ্য এবং ট্রাস্টেবল কথা ছিল। আমি আগেও বলতেছি, এখনো বলতেছি। তো আপনি হুট করে একটা বিষয় তো ধরতে পারেন না। আসলে আমি মানে এই কথাটা বলতে চাই না, আসলে বলবো না, তারপরে একটু বলে যাই যে দেখেন, যখন অপু বিশ্বাস বলবে যে আমার শাশুড়ি এমন, আমার শাশুড়ি তেমন, আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে, আমার শ্বশুর আমাকে তার নিজের মেয়ের মতো দেখে, নিজের মেয়ের চোখে দেখে, সেই বিষয়টা ট্রাস্টেবল কেন জানেন? কারণ হচ্ছে কি, দেখেন, শাকিব খানের উঠতি কেরিয়ার, যখন শাকিব খান স্টার হয়নি তখন থেকে কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে, সহধর্মিণী বলেন আর হচ্ছে কো অ্যাক্টরস বলেন আর যাই বলেন, তার সঙ্গে কিন্তু। আমি জানি অনেকে আমাকে গালি দিচ্ছেন, সত্যি কথা শুনতে অনেকেরই খারাপ লাগে, তো না শুনলে বাইরে যান।
তো তখন থেকে কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে সঙ্গ দিচ্ছে, লিড দিচ্ছে। তো তাদের যেটা কোলাবোরেশন, তাদের যে একটা আন্ডারস্ট্যান্ডিং, তো সেই জায়গা থেকে শাকিব খান চিন্তা করলো না ঠিক আছে ফাইন, আমরা সারা জীবনের লাইফ পার্টনার হয়ে যাই। তবে আমার যেটা মনে হয় অপু বিশ্বাসের যে জীবনটা যেভাবে লন্ডভন্ড করে দেওয়ার চেষ্টা হয়েছে কিংবা করা হয়েছে, এটা হইতো না যদি থার্ড পার্টি শাকিব খানের ক্যারিয়ারে না ঢুকতো, তার লাইফে এন্ট্রি না নিত। যে তাদের ব্যক্তিগতভাবে নিয়ে কথা বলতে চাই না। তো অপু বিশ্বাস এই যে হাসার যে ভিডিওটা, এটা রিজন তো এটাই। অপু বিশ্বাস কিন্তু কখনো কোথাও এসে বলে নাই যে আমার শাশুড়ি এটা করছে, আমার শাশুড়ি ওইটা করছে। উনি বরঞ্চ বদনাম করছে, কিন্তু প্রশংসা করে নাই, বদনাম করছে বাট প্রশংসা করে নাই। তো সেখান থেকে আরেকজন এসে বলতেছে হ্যান ত্যান বকর চকর, আসলে এটা বিশ্বাসযোগ্য কথা মনে হয় আপনাদের? এটা ভাবা যায়, ভাবতে পারছেন আপনারা এটা? যাই হোক, সেটা আপনাদের বিষয়, আপনাদের উপর ছেড়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে কে সঠিক, অপু বিশ্বাস না বুবলি, সেটা আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। নিশ্চয়ই কমেন্ট শুরু হয়ে গেছে, ভিডিও শেষ করতে করতে মানে 40-50 টাকা গালি অলরেডি আমার জন্য কমেন্টই আপলোড হয়ে গেছে, মানে পোস্ট হয়ে গেছে। সো আপনারা গালাগালি করতে থাকেন, আমি যেতে থাকি, কারণ আমার খিদে লাগছে, ভাত খেতে হবে। ভালো থাকবেন।